নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, তোমাদের সাথে আমি আমার প্রতিদিনের ডেলি vlog video নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো সোমবার, এখন বাজে কিন্তু প্রায় ছটার মতন। আজকে অনেকটাই সকালে ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন তো শীতকাল, শরীরটা খুবই অলসতা হয়ে যায় শীতকালে, আর রাস্তাঘাট হাঁটা কিন্তু খুবই উপকার শরীরের পক্ষে। তারপর চলে এসেছি ঘরে। আমি কিন্তু প্রতিদিন রাত্রেবেলা বিনুনি করে ঘুমোই, সেই বিনুনিটা খুলে ক্লিপ দিয়ে বেঁধে রেখেছিলাম। তারপর আমার যে সকালবেলা কাজগুলো থাকে, বিছানাটা তোলা, আমি কিন্তু এদিকে এখন বিছানাটাও তুলে নিচ্ছি। আমি তারপর সোজা কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আমি দুধ বসিয়ে দিয়েছি আর কলের পাড় থেকে জলটাও এনে রেখে দিয়েছি। তারপর আমি এখন ভাতটাও বসিয়ে দিলাম। এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে আটটার মতন। তারপর সকালবেলা না অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছিলাম। আমি তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে সবগুলো কাপড় আমি কেচে নেব। গরমকাল তো চলেই আসলো, তো তার জন্য শীতের যত কাপড় চোপড়গুলো আছে আমি কিন্তু এক এক করে সবগুলো কেচে নিয়েছি। তারপর বাবার কাপড় চোপড়গুলো এক এক করে আমি আবারও কেচে নিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এখানে কাপড় চোপড় কাচা হয়ে গেছে। তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। আমার কিন্তু ভাতও হয়ে গেছে। আমি ভাতের মার ছেঁকে তারপর আমার হাতে দেখতে পারছো দুটো বালতি। আমি কিন্তু দুই বালতির মতন আজকে কাপড় কেচেছি। একটা হলো আমার জামা কাপড়গুলো, আরেকগুলো হলো বাবার জামা কাপড়। তারপর কিন্তু আমি চলে এসেছি কাপড়গুলো বাঁশের তারে মেলে দেব। এক এক করে কিন্তু আমি সবগুলো কাপড় মেলে দিচ্ছি। প্রথমেই বাবার কাপড় চোপড়গুলো মেলে দেব, তারপর আমারগুলো আমি মেলে দেব।
আবার ওইদিকে কাপড় চোপড়গুলো আমি মেলে দিয়েছি। তারপর আমার যে শীতকালের কাপড় চোপড়গুলো আছে সেগুলো কিন্তু আমি এক এক করে সবগুলো মেলে দিচ্ছি। ওই পাশে তো সব কাপড় চোপড় মেলা হয়েছে, আর জায়গাই ছিল না, তাই আমি আমাদের বাড়ির পাশে আরেকটা তার আছে সেখানে আমি এখন মেলে দিচ্ছি। আর এদিক দিয়ে না প্রচণ্ড রোদ আসে আর তাড়াতাড়ি শুকিয়েও যায়। দুই তার মিলেই কিন্তু আমাদের অনেক কাপড় চোপড় কাচা ধোয়া হয়ে গেছে। শীতকাল তো চলেই গেল, গরমের কাল কিন্তু চলেই আসলো। তো গরমের কালে তো আর শীতকালে জামা কাপড়গুলো লাগবে না, তাই আমি সবগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর কিন্তু ওইদিকে সব কাপড় মেলা হয়ে গেছে। তারপর চলে আসলাম বারান্দাটা ছুঁড়ে নিতে। তো আজকে তো বাড়ি ঘরগুলো না লেপে মুছে পরিষ্কার করে রাখবো। আর দেখতেই পেরেছো আবির খেলা হয়েছে, আর তারপর কিন্তু আবিরগুলো না উঠতেই চায় না, তাই এখন লেপে মুছে পয় পরিষ্কার করে রাখি। তো আমাদের গ্রামে জানোই আলু তোলা শুরু হয়ে গেছে, আর বাড়িতে টুকিটাকি কাজ ছিল, তাই এতদিন আর ঘর বাড়িগুলো লেপা মোছা হয়নি। তাই আজকে অনেক দিন পর ঘর বাড়িগুলো লেপে মুছে পরিষ্কার করে রাখি। তাদের বাড়িতে মাটির ঘর থাকে তাদের সেটাই কিন্তু মূল্যবান হয়ে থাকে। আমার কাছে কিন্তু আমার ঘরটা অনেক স্মৃতি জড়িয়ে আছে। যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আবারও কাজের দিকে যাওয়া যাক। এখন বাজে কিন্তু প্রায় ধরো দুটোর মতো। আমার কিন্তু বারান্দা মোছা হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি ঘরে। ঘরটাও ঝাড় দিয়ে রাখি, আর আমার তো দুবার করে ঘর ঝাড় দিতেই হয়। আর আমার ঘরটাও আমি কিন্তু এদিকে ঝাড় দিয়ে রেখে দিয়েছি। আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর আমি এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, ক্ষেত থেকে টাটকা টাটকা সবজি খাওয়া কিন্তু খুবই উপকার। তো আমার সবজি কাটা হয়ে গেছে। তারপর আমি ছাগলকে নিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো ও প্রচণ্ড গরম জানোই, রোদ উঠেছে, আর ওরও না ওখানে থাকতে খুবই কষ্ট হয়, তাই আমি ছায়ায় ওকে রেখে দিলাম। এখন তো বাজে ধরো আড়াইটার মতন। আমি স্নান টান করে চলে এসেছি। তো সকালে কিন্তু অনেক জামা কাপড়গুলো কেচে ধুয়েছিলাম, এক এক করে কিন্তু আমি নিয়ে যাচ্ছি ঘরের দিকে। আর হাওয়াতে না কাপড়গুলো অনেকটাই শুকিয়ে গেছে। তারপর আমি টাইম কলের জলও এনেছি। টাইম কলের জল এনে সব জায়গায় আমি বোতলগুলো রেখে দিয়েছি। এখন বাজে প্রায় ধরো সাড়ে চারটের মতন। তো আমাদের রান্না খাওয়া করতে করতে বেজে গিয়েছিল সাড়ে চারটে। আর দিদি দুপুরবেলা রান্না করেছিল সব কিছু দিয়ে একটা সবজি, আর রান্না করেছিল কাঁঠালের তরকারি। সেটা দিয়েই কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, তারপর আবারও কিন্তু কাজে লেগে পড়েছি। অনেক থালা বাসনগুলো এখন আমি মেজে নিয়েছি। আর দিদি তো ওদিকে রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর আমার যে কাজগুলো থাকে থালা বাসন ধোয়া, আমি এখন থালা বাসনগুলো এক এক করে সব ধুয়ে নিচ্ছি। আমার সারাদিনের ডেলি ব্লগ তোমাদের যে এতটা ভালো লাগবে আমি কিন্তু কোনোদিনও ভাবতে পারিনি। তোমরা সবাই আমার এইভাবে পাশে থাকো, আমিও যতদূর সম্ভব তোমাদের পাশে থাকার চেষ্টা করব। একে অপরের পাশে থাকলে আমরা সবাই কিন্তু এগিয়ে যাব। থালা বাসনগুলো নিয়ে সোজা কিন্তু চলে এসেছি বারান্দায়। এখন আমি জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। আমার যারা নতুন বা পুরনো বন্ধুরা আছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য। জানি না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে। আমি আমার daily lifestyle vlog video তোমাদের সাথে শেয়ার করি। এখন বাজে কিন্তু প্রায় পাঁচটার মতন। আমি যে সকালে কাপড় চোপড়গুলো ধুয়েছিলাম সব কিন্তু এক এক করে এখন গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ডেলি ব্লগ ভিডিও তোমাদের কিন্তু অনেকটাই ভালো লাগে। তোমরা সবাই আমাকে খুব সুন্দর কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখে আমার আরও বেশি মোটিভেশন হয় ভিডিও করার জন্য। তো চলো আজকের জন্য এটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।